একটা অপরাধ ছিল, একটা অপরাধ ছিল, ছিল কি না? একটা অপরাধ ছিল, তিনি কোরআনের দাওয়াত দিতেন। এবং এক ধরনের মানুষ আছে যারা কোরআনের কথা শুনতে চায় না, এক ধরনের মানুষ আছে যারা কোরআনের আইন চায় না, এক ধরনের মানুষ আছে, এখনো মানুষ আছে এই বাংলার মাটিতে যারা কোরআনের কথা শুনতে চায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির, বাংলাদেশের কোটি মানুষের প্রাণের মানুষ, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহে, তার জীবন ও কর্ম শীর্ষক আলোচনার আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আপনাদের অত্যন্ত স্নেহের প্রিয় পাত্র জনাব নাসিরউদ্দিন আলবানী, বিশেষ অতিথি কিছুক্ষণ আগে আপনাদের সামনে অত্যন্ত হৃদয়গ্রাহী কথা বললেন চকবাজার থানা জামাতের সংগ্রামী আমির জনাব মাওলানা মাহফুজুর রহমান, উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মানুষ, প্রিয় অভিভাবক ভান্ডারিয়া থানার সংগ্রামী আমির মাওলানা আমির হোসেন খান। আমি যখন আসলাম তখন যিনি বক্তব্য রাখছিলেন আমাদের সেই প্রিয় ভাই থানা জামাতের সংগ্রামী সেক্রেটারি জনাব মাওলানা মোফাজ্জল হোসাইন, উপস্থিত শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ধাওয়া ইউনিয়ন সভাপতি রেদওয়ানুল ইসলাম, উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে প্রিয় ধাওয়ার মুরব্বিয়ান, কিশোর, তরুণ, যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর থেকে যারা শুনছেন, উপস্থিত আমাদের প্রিয় হিন্দু ভাইয়েরা, আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। আসলে এই মাগরিবের আগে দোয়া কবুলের একটি বিশেষ সময়, এই সময়ে দোয়া করলেই বেশি ভালো হয়। আর যে ব্যক্তিটির জীবনী নিয়ে আলোচনা, যে ব্যক্তিটির কর্ম নিয়ে আলোচনা, সে ব্যক্তির কর্ম নিয়ে, জীবন নিয়ে 10 মিনিট আলোচনা করার কোনো মানে হয় না, আসলে সুযোগও নেই। একটা দীর্ঘ জীবন, আমি যদি একদম সংক্ষিপ্ত করে করে বলি, যে আল্লামা সাঈদী এই পিরোজপুরের সন্তান, এই পিরোজপুরের মাটিতে তিনি জন্ম নিয়েছিলেন। তার পরিচয় ছিল অনেকগুলো, তবে সবথেকে বেশি গোটা বাংলাদেশের মানুষ, গোটা বিশ্বের মানুষ তাকে চিনেন একজন মুফাসসিরে কোরআন হিসাবে। এটা হলো তার সবথেকে বড় পরিচয়, আল্লাহর গোলাম। আমি আসলে বড় পরিচয় বলে বড় করাতে যাচ্ছি না। মূলত আল্লামা সাঈদী নিজে অত্যন্ত একজন বিনয়ী ব্যক্তি ছিলেন, নম্র, ভদ্র, সভ্য বলতে যা বোঝায় তার সম্পূর্ণটাই তার ভিতরে ছিল। তিনি কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়াটা জীবনের জন্য লক্ষ্য এবং উদ্দেশ্য হিসেবে নিয়েছিলেন এবং তিনি সেটা ধারণ করতেন, মানতেন, বুঝতেন, মানতেন, এরপরে মানুষকে বলতেন। এটা একটা দিক। এরপরে তিনি আবার একাধারে একজন লেখক ছিলেন। তার লেখা এ পর্যন্ত প্রায় 92টা বই প্রকাশিত হয়েছে। তার মধ্যে সর্বোত্তম বই, সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহর প্রেরিত মহাগ্রন্থ আল কোরআনের বঙ্গানুবাদ। আবার এটা হলো, এই মাসটা হলো রবিউল আউয়াল মাস, আমাদের শেষ নবী, আখেরি নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তিনি জেলখানায় বসে লিখেছিলেন, আরো অনেক কিছু লিখেছেন। তো এটা হলে আর একটা পরিচয় যে তিনি লেখক ছিলেন। একাধারে তিনি ওয়াজিন ছিলেন, লেখক ছিলেন, সেই সাথে তিনি আবার রাজনীতিবিদও ছিলেন। তবে রাজনীতিবিদ হিসেবে মানুষ কম চিনতেন বোধহয়, তবে পিরোজপুরের মানুষ তাকে রাজনীতিবিদ হিসেবে দেখেছেন, কারণ তিনি এই পিরোজপুরকে ভালোবেসেছেন, এই পিরোজপুরের মানুষ তাকে ভালোবেসেছে, এই পিরোজপুরের মানুষ তাকে ভালোবেসে তিনি যেটা চাইতেন, তিনি যে কথা বলতেন ময়দানে, সেই কথা আপনাদের কারণে, আপনাদের মতন ভাইদের, এই পিরোজপুরের মানুষের ভাইদের কারণে তিনি যে কথা ময়দানে বলতেন কোরআনের কথা, ওই কথা তিনি সংসদের মধ্যে বলার সুযোগ পেয়েছিলেন এই পিরোজপুরবাসীর জন্য। এবং এই কোরআনের কথা তিনি সংসদে যে প্রথম দিনই উত্থাপন করেছিলেন, কোরআনের বিল পাশ করলেন সংসদের মধ্যে। সংসদে কি বিল ছিল? সংসদে সংসদ সদস্যরা যখন সভাকক্ষের মধ্যে প্রবেশ করে তখন তারা স্পিকারকে বা ওই সভার সভাপতি স্পিকার তাকে দেখে সম্মান করে মাথা ঝুঁকাতে হতো। যখন তিনি সংসদ সদস্য সভাকক্ষ থেকে বের হতেন তখনও একইভাবে সংসদে তিনি সংসদ সদস্য মাথা ঝুঁকিয়ে স্পিকারকে সম্মান জানিয়ে তারপর বের হতে হতো। মুসলমানরা কাউকে মাথা ঝুঁকাতে পারে না, পারে? শিরক কিনা? কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, তার দেখানো পথ, তার শেখানো কথা, আল্লাহর যে বাণী, সেই বাণীকে প্রচার করার জন্য, বাণীকে প্রতিষ্ঠা করার জন্য কোরআনের মধ্যে তিনি সংসদের মধ্যে বিল উত্থাপন করলেন যে মাথা ঝুঁকানো যাবে না, সালাম দিয়ে ঢুকবেন আল্লাহ রসুলের সুন্নাত, এবং আমরা সালামের উত্তর দিয়ে ঢুকে যাবো ইনশাআল্লাহ। এবং সেই বিল পাশ হয়েছিল কিনা? শেখ হাসিনার পিরিয়ড ছিল, শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু তার আমলে এই বিল পাশ হয়েছে এবং এখনো আগামীতে যে সংসদ হবে সেই সংসদে এই একই বিলই থাকবে, আছে। মুসলমানরা সালাম দিয়ে ঢুকবেন, সালাম দিয়ে সালাম জানিয়ে সেখান থেকে বিদায় নেবেন। সব হয়েছে কার? সব হলো কার? আল্লামা সাঈদীর। যারা ভোট দিচ্ছেন তাদের হয় নাই, যারা দোয়া করছেন তাদের হয় নাই, যারা সহযোগিতা করছেন তাদের হয় নাই, যারা পোস্টারিং করছেন তারা হয় নাই, যারা মিছিল করছে তাদের হয় নাই। তাহলে প্রত্যেকেরই লাভে আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম, তিনি দয়াময়, করুণাময়, তার ভান্ডার অসম্ভব ভান্ডার, অফুরন্ত ভান্ডার। সেই ভান্ডার থেকে সেই রহমত, সেই সওয়াব দিতে আল্লাহর কোনো বাধা নাই। উনি এই কোরআনের কথা বলতেন বিধায় আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। কোরআনের কথা বলতেন বিধায় তিনি 13টা বছর বন্দী ছিলেন। আর কোন অপরাধ ছিল তার? তার কি আর কোন অপরাধ ছিল? আপনারা কি বিশ্বাস করেন অপরাধ ছিল না? কোন অপরাধ নাই। আমি বলি একটা অপরাধ ছিল, একটা অপরাধ ছিল, ছিল কি না? একটা অপরাধ ছিল, তিনি কোরআনের দাওয়াত দিতেন এবং এক ধরনের মানুষ আছে যারা কোরআনের কথা শুনতে চায় না, এক ধরনের মানুষ আছে যারা কোরআনের আইন চায় না, এক ধরনের মানুষ আছে, এখনো মানুষ আছে এই বাংলার মাটিতে যারা কোরআনের কথা শুনতে চায় না। যারা শুনতে চায় না, যারা দেখতে চায় না, কোরআনের আইন মানতে চায় না, সেই সমস্ত শক্তি তারা অত্যন্ত দুর্বল। সেই শক্তিরাই কিন্তু একটা সময় তাকে 13টা বছর বন্দী করে রেখেছিলেন। তারা মনে করেছিল বন্দী করে রাখতে পারলে কোরআনের কথা আর বলা যাবে না, আর কেউ বলবে না। তাই কি? তা কি সত্য হয়েছে? যারা কোরআনের কথা বলে তাদেরকে বন্দী রাখা হয়েছে, যারা কোরআনের আইন চায়, আল্লাহর আইন চায়, তাদেরকে বন্দী করে রাখা হয়েছে। তাদের অনেককে ফাঁসির রায়ও দিয়েছে, ফাঁসিও দিয়েছে। মানুষ তাদেরকে ভালোবাসে কিনা? কারণ তারা তো দুর্নীতি করে নাই। দুর্নীতি করেছে, মানুষের টাকা চুরি করেছে, কারো বাড়ি দখল করেছে, চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, টেন্ডারবাজি করেছে, করে নাই। যেহেতু তারা এই সমস্ত খারাপ কাজের মধ্যে ছিল না, শুধুমাত্র কোরআনের কথা বলতেন, কোরআনের আইন করার জন্য চেষ্টা করতেন, এই কারণে মানুষের হৃদয়ের মধ্যে তাদের স্থান আছে।
যারা 15-16 বছর ক্ষমতায় থেকে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করেছে, তারা এখন আর বাংলার মাটিতে নাই। আছে? থাকবে তারা? আসবে তারা? সুযোগ দিবেন? আপনারা কি আবার তাদেরকে সুযোগ দিবেন? আমি দেখে আসলাম কাউখালীতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স 6তলা 7তলা ফাউন্ডেশন দিছে, আর আদৌ মাটির নিচে কি দিছে তা তো জানি না। মাটির উপরে কতগুলো পিলার দেখা যায়, আর যত বরাদ্দ ছিল, যত টাকার বরাদ্দ ছিল, সমস্ত টাকা নিয়ে চলে গেছেন। আপনাদের চিকিৎসা হয় না, কাউখালী মানুষের চিকিৎসা হয় না, ইনশাল্লাহ হবে। আমি এইবার গত কিছুদিন আগে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কথা বলে এসেছি।